RMM টিভিতে স্বাগতম। হযরত আদম আলাইহিসসালামকে সৃষ্টির পর আল্লাহ তাআলা ফেরেশতাদের তাকে সিজদা করতে বলেন। ফেরেশতাদের সর্দার ইবলিশ। সব ফেরেশতা আদম আলাইহিসসালামকে সিজদা করলেও ইবলিশ দাম্ভিকতা দেখায়। তার এই অহংকারের কারণে আল্লাহ তাকে বেহেশত থেকে বিতাড়িত করেন। মহাগ্রন্থ আল কোরআনে আল্লাহ তাআলা ইবলিশকে মানুষের প্রকাশ্য শত্রু বলে ঘোষণা দিয়েছেন। কোরআন তিলাওয়াত করলে প্রতিটি বর্ণের জন্য সওয়াব পাওয়া যায়। ইবলিশ একটি আরবি শব্দ, কিন্তু কেউ যদি ইবলিশ শব্দটি উচ্চারণ করে তাহলে সে কোনো সওয়াব পাবে কি? ডাক্তার জাকির নায়েকের আল কোরআন বুঝে পড়া উচিত শিরোনামে এক আলোচনায় প্রশ্নোত্তর পর্বে রিয়াজ নামে একজন এমন একটি প্রশ্ন করেন। তার প্রশ্ন ছিল এরকম- আমি রিয়াজ বলছি, আমার প্রশ্ন হচ্ছে কোরআনের প্রতিটি সূরা তিলাওয়াতের জন্য আমরা সওয়াব পাই। এখন কোরআনে তো ইবলিস শব্দটি আছে। সারাদিন আমি যদি ইবলিস ইবলিস করি তবে কি সওয়াব পাবো? ডাক্তার জাকির নায়েক এই প্রশ্নের যৌক্তিক উত্তর দেন। তিনি বলেন, তিরমিজি শরীফের এক হাজার তিন নম্বর হাদিসে এসেছে, কোরআন তিলাওয়াত করলে প্রতিটি বর্ণের বিনিময়ে সওয়াব পাওয়া যায়। প্রশ্ন হচ্ছে, ইবলিস ইবলিস জিকির করলে সওয়াব পাওয়া যাবে কিনা? ভাই, আমি আগেই বলেছি কোরআন বোধগম্যতার সঙ্গে তিলাওয়াত করতে হবে। আপনি যদি ইবলিস শব্দটি বুঝে পড়েন যে আমাদের শত্রু, সে আমাদের ধোঁকা দেওয়ার চেষ্টা করে, ইবলিশের ধোঁকা থেকে বাঁচতে আল্লাহর আদেশ মানতে হবে ইত্যাদি, তবে আপনি অবশ্যই সওয়াব পাবেন। RMM টিভির সঙ্গেই থাকুন এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।